শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন কটা বাজে বলো তো? 8টা বাজে। আজকে একটু লেটেই মনে বসেছি, কিন্তু আজকে আমি উঠেছি তাড়াতাড়ি, জানো তো। 6টা, শনিবার হচ্ছে রোববার তো একটু দেরিতেই উঠি, কিন্তু উঠে গেছি আমি 6টা 10-এ উঠে গেছি। উঠে তারপরে আমি না অনেকক্ষণই ঘুমটা ভেঙে গেছে, যেরকম আমার অভ্যেস রয়েছে উঠে যাই। আর আজকে মানে সকালবেলা সূর্যটা বেশ সুন্দর লাল টকটকে, ভালো লাগলো ছাদে গিয়ে, কিন্তু সেরকম এখনও রোদের তেজ নেই। এই যে কাজে মেশিনে সকাল সকাল কাচছি, কারণ আমাদের এখানে আবার জলের একটু সমস্যা হয়ে গেছে। কালকে তো মেন যে পয়েন্ট যেখানে জলের ই করা হয় পাম্প টাম্প, বিকেলে জল আসেনি। 1 ঘন্টার মতো একটু দিয়েছিলাম, তো শুয়েছিলাম জানি 5টার পর থেকে পড়বো, মানে এরকম অবস্থা হয়েছে। আজকে সকালে উপরে তো জল 7:30টার পরে আসলো, 7:30টার পরে, তাও ফোর্সটা অনেক কম। মেশিনে তাড়াতাড়ি কেচেছি, রিজার্ভারে জল আছে, পাম্পটাও চালিয়েছি। যাই হোক, তোমাদের দাদাভাই এখন হরলিক্স খেয়ে বাজার যাবে, মেয়েকেও দিয়ে দিয়েছি। আর আজকে তো সানডে, তাহলে হ্যাপি সানডে, সবার সানডেটা খুব খুব ভালো যাক। চলো সঙ্গে থাকো, টিফিন টিফিন দেখা যাক কী করি, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
শুভ সকাল, সবাই ভালো থাকবেন।
দেখো বন্ধুরা, এখন 9টা 5-10 হবে, ছাদে আসলাম, এই যে মেশিনে কেচে দিলাম। দেখো এখানে আর বারান্দায় শার্ট টার্ট, আমার নাইটি টাইটিগুলো বারান্দায় দিয়ে দিচ্ছি, আর এখানে এগুলো দিয়েছি। এই যে পাতলা দুটো কম্বল নামিয়েছে, এগুলো হচ্ছে চাদরের পরিবর্তে গায়ে দেওয়া। একটা সিঙ্গেল ভায়োলেট কালারটা সিঙ্গেল, এটা দুটো গায়ে দিতে পারবো, ডবল আছে। বার করলাম, আদৌ লাগবে কিনা জানি না। মানে এগুলো অবশ্য মানে এসি কম্বল যেগুলো বলে সেটাই। আর দেখো গোলাপ ফুটেছে, দেখো শুধু, ওহ মন জুড়িয়ে যাবে গোলাপ দেখলে। তার পাশে দেখো কত কুড়ি আছে, দেখো নীল অপরাজিতাগুলো তুলিনি, পরে তুলবো। এই দেখো এখানেও ফুটেছে, আবার এইখানে দেখো, এগুলো দেখো এখনও রয়েছে। কালকের গাছগুলো না খুব একটা ভালো আনিনি। দেখো সূর্যের তেজ, দেখো সকালবেলা মেঘলা মেঘলা ছিল, এখন বেশ ভালো সূর্য উঠে গেছে। যাক উঠুক বাবা। এই দেখো কালকের গাছগুলো না খুব একটা ভালো, আমি এখানে এখানে লাগিয়ে দিয়েছি। আর কোথায় জায়গা, বেলি ফুল দেখো ফুটেছে আবার। এই দেখো কালকের গাছগুলো খুব একটা আহামরি ভালো আসেনি। আমি বললাম এত বড় বড় গাছ এনেছো কেন? কালকে আসলে তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল তো, ভালো করে বুঝতে পারিনি। আর ওখানে গাছ কিনতে গেছে ভিড় না হাওড়ায়, আর যে গাছ ঠগিয়ে দিচ্ছে। এই দেখো, দেখা যাক এরা কী ফোটে। এত দাম দিয়ে এনে যদি পেট মোটা ফোটে, মাথা খারাপ হয়ে যাবে আমার।
চলো চলে যাই।
তারপর দেখো ছাদ থেকে এসে টুকটাক ঘরে কাজ তো করলাম, করে এবার ময়দা আটা মিশিয়ে ভালো করে জোয়ান টোয়ান দিয়ে কালো জিরে দিয়ে সব ময়াম দিয়ে মেখে রেখে দিলাম একটু তেল মাখিয়ে। চলো ময়দা কৌটোটা এখন ঢাকা দিয়ে রেখে দিই। এরপরে দেখো একটু ফুলকপি ছোটো ছোটো করে কেটে আলু, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে, কোনো মশলা নেই, নুন হলুদ একটু মিষ্টি সামান্য দিয়ে একটু বেশ ভালো লাগে জানো তো কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা। রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, খেতে খুব ভালো লাগে আমার এই তরকারিটা। তারপর দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। আমি বললাম কোন বাগানে হয়েছে এত বড় লাউ, যদি কচি না হয় আমি ফেলে দেবো। আর কি বড় বড় ফুলকপি, পাতা টাতা ভর্তি। আমাকে বলছে তুমি পাতা বাটা খাবে বলছিলাম যে তা বলে এত পাতা, এগুলো ভেঙে রেখে আসতে পারতো, তো আমাদের এখানে ফেলারও তো অসুবিধা। তারপরে দেখো শাক, আর ওখানে দু ব্যাগ বাজার রয়েছে, আলু রয়েছে এক ব্যাগে, আর এক ব্যাগে তরকারি, পেঁয়াজ টেয়াজ তো রয়েছে। এবার বাজার টাজার রেখে মাছটা সিঙ্কে রেখে দিয়েছি, সব মাছ রেখে আমি আগে টিফিনটা দেরি হয়ে যাবে, যে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখো ফুলকো ফুলকো বেশ লুচি ভাজছি।
এই দেখো গরম গরম লুচি, আর কালকে আলুর দম করা হয়েছিল মটরশুঁটি টুটি সব দিয়ে, সেটার একটু ছিল। মেয়ে বললো আমি তো তরকারি করলাম এই ছোটো ছোটো আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে, ও ওটা কালকে খাবে, আজকে এটা দেবো আলুর দম লুচি দিয়ে খাবে। তাহলে খেয়ে নিক। চলো এখন মেয়েটা খেয়েছে, আমি তরকারি দিয়ে একটু খেয়ে নেবো আর দুটো চা দিয়ে খাবো। তো বন্ধুরা আজকে তো দেরি হয়ে গেল, কারণ এত মাছ টাছ সব ধুতে হলো। এই যে এটা পমফ্রেট মাছ, এটা হচ্ছে তোপসে মাছ, শীতকালে এইসব মাছ খেতে দারুণ লাগে। এটা জ্যান্ত বাটা মাছ, চিংড়ি মাছ তরকারিতে দেওয়ার জন্য, আর রুই মাছ। এই দুটো রান্না হবে আজকে, তোপসে আর পমফ্রেট। এগুলো এখন ফ্রিজে রাখবো। চলো।
তারপর দেখো এই যে রান্না বসিয়ে দিলাম, এমনিতে একটু দেরি হয়ে গেল আজকে। কী করবো বলো, সব মাছ টাছগুলো ওগুলো ভালো করে মাছ আমি খুব ভালো করে না ধুলে আমার বিরক্তি লাগে। আর যাই হোক, এবার দেখো পমফ্রেট মাছগুলো ভেজে নিচ্ছি। একবারে তো হবে না, দুবারে পমফ্রেট মাছ ভাজতে হবে। আর এসব মাছ আমি যে কোনো মাছ একটু কড়া করেই ভাজি, ইলিশ মাছ ছাড়া। আর এদিকে দেখো আলু করজি লুচি ভাজার তেলটা রয়েছে, পাঁপড়ও ভেজে নিয়েছি। এই যে পাঁপড় ভেজে নিলাম, আর আলু করলা দিয়ে আলু করলা ভাজলাম, দেখতেই পেলে। এবার দেখো মাছগুলো পমফ্রেট মাছটা একবার ভাবলাম একটু সর্ষে বাটা দিয়ে অল্প একটু পোস্ত দিয়ে করি, না তা ভাবলাম মেয়ের পরীক্ষা চলছে দরকার নেই, সর্ষে বাটাটা অ্যাভয়েড করলাম। তোমাদের দাদাভাইও মানে আর রাত্রে না সর্ষে বাটাটা খেতে ইচ্ছা করে না, আবার রাতের জন্য তাহলে আবার আলাদা থাকে, এইভাবেই করি। এটাও বেশ ভালো হয়েছিল ঝোলটা, মানে একটু কালো জিরে সাদা জিরে দুটো মিলিয়ে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে আলুগুলো কেটে দিয়েছি, আর একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছিলাম ভেজে একসঙ্গে। দেখো ওই অল্প একটু আদা বাটা জিরে বাটা যেরকম মশলা দিই, টমেটো কাঁচা লঙ্কা আর যা কালারের জন্য একটু রেড চিলি, বাস দেখো মশলাটা কষিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো হয়েছিল মাছের ঝোলটা জানো তো, তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল। ও তো সর্ষে বাটা খুব একটা খেতে চায় না, ওর একটু প্রবলেমের জন্য। আর আমারও এখন সর্ষে বাটাটা না রাতের দিকে খুব একটা মানে প্রবলেম, খেতে ইচ্ছা করে না। দিনের বেলা একবেলা খেলে ঠিক আছে, মাঝে মাঝে দেবে পার্শে মাছটা অল্প করে একটু করি, মা আমি দুজনে একবেলা খাই। এই দেখো আলু করলা ভাজা হয়ে গেল, অল্প করেই আজকে ভাজলাম। এদিকে দেখো জলপাইয়ের চাটনি হয়ে গেছে।
আজকে জলপাইটা ঘরেই ছিল, ওই জন্য আগে হয়ে গেছে। আগের সপ্তাহে তো ভুলেই গেছিলো আনতে, আবার পরে এনেছিলো। এই দেখো পমফ্রেট মাছের একদম মাখো মাখো ভাবেই রান্না করেছি। দেখো ধনে পাতা দিয়ে দিলাম। বলো তোমরা কীরকম হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমাদেরকে বলছি আমি। আর তারপরে আমার ফেভারিট মাছ যাকে বলে তোপসে মাছ, এটা ভাজা খুব মানে ভীষণ ভেঙে যায়। তবে আমি একটু কি করেছি বলো তো, একটু মানে বেসন গায়ে ছিটিয়ে নিয়েছি, তাহলে আর বেশ সুন্দর করে মাছগুলি তোপসে ফ্রাই যেটা আমরা খাই, মানে ভীষণ অনুষ্ঠান বাড়িতে করে, খুবই ভালো লাগে খেতে। আর দেখো মাছের ঝালটা এইভাবে করছি, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো সব দেওয়া রয়েছে এর মধ্যে। ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো মোটা মানে খুব যে কড়া ভাজবে সে করে এরকম মোটামুটি বুঝতেই পারছো ভাজাটা দেখেই। আর এইভাবে ভীষণ ভালো লাগে জানো তো তোপসে মাছের এই ঝালটা। আবার একটু কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, কারণ আমরা তো ঝালটা কাঁচা লঙ্কার ঝালই খাই। একটু রেড চিলিটা শুধু কালারের জন্য, ওই একটু সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম জানো তো, সামান্য একটু জিরে ধনের গুঁড়ো আর নুন হলুদ আর একটু রেড চিলি সব দিয়ে ভালো করে আগে একটু পেঁয়াজ টেয়াজগুলো কিন্তু ভেজে নিয়েছি, তারপরে একটু জিরের গুঁড়ো, নুন হলুদ আর একটু রেড চিলি দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া করে আর অল্প জল, বুঝতেই পারছো জলের পরিমাণটা। আর মাছগুলো কিন্তু খুব আলতো আলতো করে দিতে হবে, নাহলে ভীষণ ভেঙে যায় তোপসে মাছ। খুব সুখী মাছ, বুঝতে পেরেছো তো, মানে শৌখিন মাছ ভীষণ। আমি বলি তো খুব সুখী, মানে আমি সাঁড়াশি দিয়ে না যেরকম লোটে মাছ ই করে করে রান্না করি সেরকমভাবে রান্না করেছি। দেখো দেখেই বুঝতে পারছো। আর ধনে পাতা তো আছেই। বিশ্বাস করো বন্ধুরা, গরম ভাত হবে আর এটা হবে, অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
দেখো রান্না টান্না তো হয়ে গেল, গ্যাস মোছা সব কমপ্লিট। কত দেরি, বাসন লাস্ট যে বাসনগুলো আছে, বাসন চারবার মাজা হয়েছে আজকে। চলো সেগুলো গুছিয়ে রেখে, কাঁচা তো হয়ে গেছে, আবার কয়েকটা জমেও গেছে। তোমাদের দাদাভাই বাজার গেছিলো, সেই জামা প্যান্ট রয়েছে, আমার সব গায়ে পড়ে আছে সেগুলো নিয়ে তারপরে কিছু স্নান করতে যাবো। পুজো দেওয়া হয়ে গেল। আজকে 4টে জবা ফুটেছে যে, আর সব এই অপরাজিতা, সব টগর, গাঁদা ফুল সব মিলিয়ে পুজো দেওয়া হয়ে গেল। দেখো পুজো টুজো দিয়ে নেবে, 2:30 বেজে গেছে। চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিই। আমার তো এই মাছটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, ভীষণ ভালো লাগে তপসে মাছের ঝাল আর পমফ্রেট মাছ সব কিছু দিয়ে ভাজা টাজা সব তো রান্না করলাম দেখলে, সেগুলো নিয়ে বসে গেছি তিনজনে মিলে আজ সানডে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে এই যে চা বিস্কিট নিয়ে। লিকার চা খেয়ে খাই মানে করেছি, যদি লিকার চা খেতে ইচ্ছা করে না ঠান্ডা ঠান্ডা, কিন্তু ওই যেহেতু একটু মানে কী বলবো সানডেতে একটু দুরকম মাঝে পেঁয়াজ টেয়াজ দিয়ে খাওয়া হয়েছে, তো ওই জন্য আগের সানডেতে যা খেল দেখিয়েছি সেই জন্য ভয়ে না লিকার চাটাই খাই।
দুধ চাটা খেলে একটু মাথাটা ছাড়ে। আজ আর আমার সারাটা দুপুর একটু ছাদে হাঁটছিলাম, সব বন্ধুদের ব্লগগুলো একটু দেখছিলাম ছাদে, খেয়ে দিয়ে গিয়ে ওই 3:15-20-তে একটু ছাদে উঠে গিয়ে একটু চুলটাও পুরো ভেজা ছিল তো, শুকনো মানে পুরো চুলটাও শুকিয়ে যাচ্ছে, একটু হাঁটছি, ওর সন্ধ্যেবেলা তো কোনো হাঁটা টাটা হয় না, হাঁটছি হাঁটছি সব ব্লগগুলো দেখছিলাম। আর দুপুরে আর ঘুমিয়ে তারপরে 4টের সময় নামলাম, জামা কাপড় টাপড় সব নিয়ে কয়েকটা ছিল লাস্টে দিয়ে গেছে, নিয়ে টিয়ে লকটাক করে নেমে এসেছি। এবার আমাদের এখানে জলের কী করেছে কাল দুদিন ধরে একটু সমস্যা হচ্ছে, মানে ঠিকমতো জলটা না সাপ্লাই দিচ্ছে, টাইমটা কমিয়ে দিয়েছে অনেক। এবার কি রিজার্ভারটাও যদি না ঠিকমতো হলে এবার ওপরে, আর টাইমের জলটা বেশ গরম থাকে তো, এই গরম বাথরুম মেয়ে তারপরে ধরো এই রান্নাঘরে কিছুটা জল তুলে রাখলে না আমার কাজ করতে খুব সুবিধা হয়, মগে করে করে নিয়ে কাজ করি কিন্তু সুবিধা হয়, বেশ গরম জলটা থাকে তো। আর এই জলটা তো কী ঠান্ডা কী বলবো, প্রচণ্ড ঠান্ডা, বিশেষ করে রাতে খুব কষ্ট হয়, কারণ আমাকে তো রাত্রিবেলা বাসন টাসন সব ধুয়ে একদম পুরো পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয়, কারণ আমার সকালবেলা হলেই কিচেন দরকার। ওই জন্যই এবার ওই জলটা ধর বলে কালকে কী করেছে 5টা, কালকে আমি যেমন একটু শুয়েছিলাম, আমি তোমাদের দাদাভাই আসবে, মেয়ে ফোন করবে, মেয়ে তো আসতে দেরি হবে, তারপরে উঠবো উঠবো, বাবা উঠে দেখি সব জল চলে গেছে, আর জল দেয়নি 5টার পর, মানে এত ইয়ে হয়েছে। তখন আমি উঠেছি 5টা, আমি 4:40-এর একটু উঠে আমি তাও দুবার ওই বাথরুমেরটা শুধু ভরতে পেরেছি, ব্যাস তারপরেই জলটা চলে গেছে। জানি না কি মানে ট্যাঙ্ক ফ্যাঙ্ক মানে একটা কিছু আটকে দিয়ে একটা মানে পরিষ্কারের একটা কিছু একটা হচ্ছে, সবাই সবাই রেগে যাচ্ছে, আশেপাশে সব মানুষেরই প্রবলেম হয় তো জল অল্প। আজকে আবার গিজার আমি চালালাম, 15-20 মিনিট গিজার চালালাম, তোমাদের দাদাভাইয়ের তো শরীরটা খারাপ, একটু ওই ট্যাঙ্ক জল বন্ধ করে দিয়েছে, একটার আগে জল বন্ধ করে দিয়েছে বাস। এবার তো খেয়াল নেই, এবার টাইমের জলের সঙ্গে না অল্প গরম জল মিশালেও বেশ জলটা বেশ তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেটা সুন্দর লাগে স্নান করতে। আর ট্যাঙ্কির জলের সাথে কতটা যে গরম জল মেশাতে হয় সেটা যারা করে তারাই জানে। এত না দাদাভাই তো খুব মানে এখনও কাশি খুঁজে খুবই শরীর খারাপ, আর ও মাথায় একটু শ্যাম্পু দিতে হবে, কারণ সারা মানে সপ্তাহে কলকাতায় যাতায়াত করে তো, ওই মানে বলে আমার মানে চুলগুলো একটু কীরকম হয়ে যায়, ওই জন্য দেবে বলে। আর জলটা সব খরচা করেছে, আমি যেমন আছে মনে হয়, আমি আর চালাইনি, আমি যেন অতক্ষণ চালিয়েছি থাকবে একটু। ও বাবা প্রথমবার যখন গায়ে ই করলাম আমিও একটু সাবান টাবান দিলাম না, তখন একটু ছিল, তারপরে আর ছিল না। ওই কনকনে জলে কি আবার গিজার চালাবে, কালকে এরকম করেছে আমার স্নান করতে গিয়ে, আর কতবার ই করতে হবে, আবার চালাও দাঁড়িয়ে থাকো, ভিতর থেকে দূর ওই ট্যাঙ্কের জলে প্রতি ঢেলে চলে এসেছে, বাস মাথা সেই থেকে যে ধরেছে। আর দুপুরে তো ঘুমোতে পারিনি, জল সন্ধে টন্ধে দিলাম। এখন একটু এডিটিংয়ের কাজটা করতে হবে। আর এডিটিং এত, তাই তো বলি এত খাটনি করে করি, এত কষ্ট করে করি, কাজের কাজ কিচ্ছু না, সাবস্ক্রাইবার না ভিউজ কিচ্ছু হয় না, তখনই মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো। যাই হোক, একটু করে টিফিন টিফিন সবাইকে মুড়ি টুড়ি দিয়ে মিষ্টি নিয়ে এসছে আবার আজকে। তোমাদের দাদাভাই না মানে কী বলবো, আমি এত বলি যে অবশ্যই সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসছে, যাই হোক নিয়ে এসে ওই মুড়ি মিষ্টি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের আর খাটনি করতে হবে না। কিছু চানাচুর টানাচুর দিলে পেঁয়াজটা দিলে মাখতে হবে, কিছু করতে হবে না। আমি এখন একটু কাজ করে একটু শোবো, প্রচণ্ড মাথাটা ধরেছে। চলো অনেক গল্প করলাম, অনেক কিছু করলাম, চলো তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।